হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো সকালে ঘুম থেকে উঠে আজকে চুলা চুলাটা অনেক ময়লা জমে গেছে, তাই মনে করছিলাম আজকে সকালে নাস্তা বানাবে আগে আজকে চুলাটা ক্লিন পরিষ্কার করে ফেলবো। এদিকে দেখেন টাইলসগুলো তেল পরে একদম ময়লা ধুলি মানে তেল তেলা হয়ে থাকে, এগুলো দেখতে একদম বিশ্রী লাগে। তো ভাবলাম আজকে চুলাটা পরিষ্কার করে এলে পরিষ্কার করে ফেলে এদিকে রান্না করতে ভালো লাগে, চুলাও পরিষ্কার থাকলে সব কিছু মানে ভালো লাগে। ময়লা হয়ে গেলে আমার একদম মানে বা ভালো লাগে না কাজ করতে। তো কয়েকদিন পর পর দেখি যে চুলা একদম ময়লা হয়ে যায়। তো এই যে সব মেয়েদের তো এগুলো সারাদিন এগুলো আমাদের কাজ, মানে সবগুলো সারাদিন এগুলো নিজেরা সামলাতে হয়। তো এইদিকে বিছানাটা ইয়ে গুছিয়ে খাটটা গুছিয়ে নিলাম। তো দেখ খাটটা গোছানো থাকলে ওগুলো ভালো লাগে সবার, মানে দেখতে খারাপ লাগে না। বিছানা টিছানাগুলো না গোছালে মানে সারাদিন কাজ মানে আগ মানে আগাইতেছে না। তো এদিকে বিছানাটা গুছিয়ে ওনার দুই তিনটে বিছানা ধুয়ে দিলাম। তো এগুলো এগুলো মনে করলাম এগুলো উঠিয়ে ফেলি, এর নিচে থাকলে এগুলো ধুলি বালি ময়লা হয়ে যায়, বাচ্চারা এদিক সেদিক সরা হেলা। তো এই বিছানাগুলো গুছিয়ে রেখে দেবো, ও গুছিয়ে মানে আলমারির ভিতরে রেখে দেবো এগুলো। তো আপনাদের সাথে টুকিটাকি যা পারি, যা যতটুকু পারি ততটুকু শেয়ার করি। তো আপনারা আমার ভিডিওটা পুরো যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের চাই প্রতিদিন একটা নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। তো আপনারা যদি সাপোর্ট করেন আপনাদের পুরো মানে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো এদিকে সকালে নাস্তা বা কী বানাবো চিন্তা করি, তো রুটি বানিয়ে ফেললাম। রুটি বানিয়ে ফেলে এখন রুটিগুলো তাওয়ালাম। তো দেখেন আমার রুটিগুলো একদম পারফেক্ট হয়েছে কিনা, একদম মানে নরম নরম বা ফুলকো ফুলকো রুটি। আমি শক্ত রুটি আমাদের বাসায় কেউ খাইতেছে না, তো আমরা একটু মানে কায় দড়ি এর নরম করে রুটি বানাইলে বাচ্চারা দুধ দিয়ে খায়। আর আমার এদিকে আমার শাশুড়ি আছে, শাশুড়ি মানে ঝোল টোল দিয়ে খায়। তো একটু নরম বানাইতে হয়, আমাদের ঘরে শক্ত রুটি কেউ পছন্দ করে না। তো কায় দই রুটিগুলো বানাতে অনেক কষ্ট হয়ে যায়, রবার রবার হয়ে যায়। তো একটু নরম করে রাখি, নরম করে রাখলে রুটিগুলো তাড়াতাড়ি গোল হয়ে যায়, গোল হয়ে তাড়াতাড়ি বানাইতে ভালো লাগে। তো এদিকে অনেকগুলো রুটি বানিয়ে ফেললাম। তো রুটিগুলো আস্তে আস্তে তাওয়ালাম, যদি বেশি মানে ঝালটা বাড়ায় দিয়ে একদম দাগ দাগ হয়ে যায়, দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। তো এদিকে আস্তে আস্তে যতটুকু পারি চেষ্টা করি সম্পূর্ণ মানে কাজটা পারফেক্ট করার জন্য। তো দেখি আস্তে আস্তে করে রুটিটা মানে জালটা কমায় দিয়ে ফুলকো ফুলকো করে রুটিগুলো বানিয়ে ফেললাম। তো এদিকে এদিকে যতটুকু পারি এতটুকু আপনাদের সাথে শেয়ার করি, আপনারা ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আমার ভালো লাগে, বানাইতেও মানে ইয়ে লাগে। তো এদিকে রুটিগুলো সব রুটিগুলো হয়ে গেলো। তো দেখেন কি সুন্দর রুটিগুলো পারফেক্ট হয়ে গেলো। প্রতিদিন মানে একদিন না একদিন আমাদের তো ওই নাস্তা সকালে নাস্তাই বানাইতে হয়। এই যে নিজে সব কিছু নিজে একা হাতে সামলাইতে অনেক কষ্ট হয়ে যায়। এদিকে বাচ্চা কাচ্চা আসে, শাশুড়ি আসে, রান্না বান্না কাজ, সকালে বাচ্চারা আবার স্কুলে যায়, তা ওদের জন্য তাড়াহুড়া করি এর একটা মানে কেউ রুটি খায়, কেউ রুটি খাইতে চায় না, কেউ পরোটা খাবে, এভাবে করি সারাদিন কেটে যায় মেয়েদের জীবন। তো এদিকে চা বসিয়ে দিলাম। আমার ছেলে তো চা মানে চা ছাড়া কোনো এই যে ঝোল মানে কোনো তরকারি দিয়ে রুটি খাবে না, ও সবসময় চা দিয়ে রুটি খায়। তো আমরা আমাদের বাসায় সবাই চা পছন্দ করে বেশি। তো এদিকে দুপুরে রান্না বান্না শুরু করবো কী দিয়ে। তো ফ্রিজে অনেকগুলো তেলাপিয়া মাছ করে মানে না কেটে রেখে দিয়েছি তাড়াহুড়ো করে। এর ওই দিন মেহমান আসলো বাসায়, তো মাছগুলো ধুয়ে কেটে নিয়ে মাছগুলো আজকে গোড়া গোড়া মানে ভেজে ভাজি করবো। ভাজা করলে আবার মানে ছেলেরাও পছন্দ করে, এদিকে মানে রান্না করলে ওরা খাইতেছে না। তো এদিকে মাছগুলো বসিয়ে দিলাম, আর একটু মানে সবজি রান্না করব। তো সবজিগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করবো। আর আজকে ইলিশ মাছের একটু ভর্তা করব। ইলিশ মাছের ভর্তা অনেকে দেখি যে মানে পেজ মোবাইলে ইউটিউবের মাঝে দেখি যে অনেক যে মানে ভর্তাগুলো বানায় ট্রাই করে। তো আমি একদম ভর্তা টর্তা আগে একদম কম খেতাম, তো এখন দেখি আমার মানে ছেলে ছোটো অনেক ভর্তা পছন্দ করে, প্রতিদিন ওর জন্য একটা না একটা ভর্তা বানাতে হয়, না ও রাগ করে ভাত খেতে চায় না। তাই ওর জন্য মানে চাই ভাবলাম আজকে একটা ভর্তা বানিয়ে ফেললাম। তো ইলিশ মাছগুলো ভিজিয়ে ভিজিয়ে কয়েক পিস ভাজি করবো আর কয়েকটা ভাজি করে ভর্তা করবো। তো এদিকে ভাতও বসিয়ে দিলাম, বসানোর পরে দিয়ে দিও। এদিকে তো সবজি কাটি করে সবজিগুলো কাটে ধুয়ে ফের ধুয়ে টুয়ে রেখে দিলাম। তো আজকে অল্প করে সবজি পাকাবো, আর কোনো কিছু পাকাবো না। তো এই তো দেখেন আপনাদের সাথে যতটুকু পারি এতটুকু শেয়ার করি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই তো সবজিগুলো কাটিয়ে ধুয়ে দেয় রেখে দিলাম। তো এদিকে এই চুলায় মাছগুলো মাছগুলো বসিয়ে দিলাম, ইলিশ মাছগুলো। আজকে ইলিশ মাছ কয়েক পিস ইলিশ মাছ ছিল ফ্রিজে, ওগুলো কিন্তু একদম মানে তেমন টাটকা না, নরম নরম। তো মনে করে মাছগুলো ভেজে তো সবজির সাথে দিয়ে দিই। তো এদিকে সবজি বসিয়ে দিলাম, পেঁয়াজগুলো ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিয়ে সবজি ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে তো ওই পেঁয়াজটা ইয়ে করে তো এখন মশলাটা দিয়ে দেব। তো আমি যতটুকু আমি সবসময় ট্রাই করি মানে টাটকা টাটকা মশলা দেওয়ার জন্য, ফ্রিজের মশলা একদম কম খাই। তো এদিকে রসুন কুচি রসুনটাকে আমি সাথে সাথে এ পাটাতে পিষে দিয়ে দিই। আমি সবসময় এরকম করি, মানে এদিক দিয়ে রান্না বসাই দিয়ে এদিক দিয়ে পাটাতে পিষে রসুনটা দিয়ে দিলাম। তো এদিকে পেঁয়াজটা একদম লাল লাল হয়ে গেলে তো সব মশলা গুঁড়ি টুড়ি দিয়ে একসাথে তো সবজিগুলো সবজিগুলো ঢেলে দিয়ে তো মানে নাড়াচাড়া করে দিলাম। তো এদিকে সবজিগুলো কষানো হয়ে গেলে সবজিগুলো নেড়ে দিয়ে সবজিগুলো কষানো হয়ে গেলে কিরি তো এদিকে সবজিগুলো নেড়ে দিয়ে তো দেখুন সবজিগুলো আস্তে হালকা মানে মশলার উপরে সবজিগুলো ভালো করে নেড়ে দিয়ে তো ওই তো এখন পানি দিয়ে দেবো। একটু মুরগির মশলা দিয়ে দিলাম, মশলাটা দিনে তো তো দেখুন আপনারা যতটুকু পারি আপনাদের সাথে এতটুকু আমি শেয়ার করি। তো একটু বিভিন্ন মশলা দিলে সবজিগুলো মজা হয়। আজকে আমাদের ম্যাজিক মশলা ছিল না, ওটা দিনে উঠে দিলে অনেক সবজিগুলো অনেক টেস্ট হয়। তো এদিকে আমার বাচ্চারা একদম সবজি খেতে চায় না, তো যে একটু একটু যা যতটুকু পারি এতটুকু চেষ্টা করি। তো এই যে সবজির সাথে কয়েকটা মাছ দিয়ে দিলাম, আর তো সবজিগুলো রান্না করে ফেললাম। তো দেখুন এতটুকু আপনাদের সাথে শেয়ার করে আপনারা ভিডিওটা যে যে যতটুকু ভালো লাগে কমেন্টে জানাবেন। তো এই যে আপনাদের সাথে যে যা পারি তা শেয়ার করতে চেষ্টা করি। এই তো দেখুন আপনাদের সাথে সবজিটা এখন হয়ে গেল। তো এদিকে এই যে কয়েকটা মাছ বললাম না আপনাদেরকে, এগুলো একটু নরম নরম, তো এগুলো মনে করলাম আজকে একটু হালকা হালকা ভেজে এগুলো আজকে ভর্তা করবো, ইলিশ মাছের ভর্তা। আমার তো মানে লেজ নাই, তো মাছ ভর্তাগুলো মাছগুলো হালকা একটু নরম নরম ছিল, তো ভেজে এদিকে পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচ এগুলো আলাদা করে এক সাইড করে ভেজে নিয়ে এগুলো পাটাত পিষে নেব।
অবি আমার তো ইয়ে লেতা কাঁচামরিচ অবি
তো এখন দেখুন একটু হালকা কাঁচা কাঁচা তেল একটু তেল ভেজে নিলে ওগুলো যেন ভালো লাগে।
কাঁচামরিচ।
তো এদিকে তো দেখুন ইলিশ মাছের ভর্তা হয়ে গেল। তো এই তো দেখুন মাছটাকে ভালো বাছিয়ে নিয়ে তারপরে একটু একটু কাটা ছিল, তো এগুলো হালকা হালকা হাতে ভাবে কাঁটাটা বেছে নেব। তো আজকে ইলিশ মাছের ভর্তা অনেক টেস্ট হয়েছে, তো ভালো লাগলো মানে বানাইয়ে। তা আপনারা সবাই ট্রাই করবেন, আপনারা তো খান অনেকে, তারপরে বললাম। তো আমার থেকে খুবই ভালো লাগলো ইলিশ মাছের ভর্তা। ওইদিকে একটু রসুন দিয়ে, রসুন পেঁয়াজ কাঁচামরিচ ওগুলো তেলে ভেজে নিয়ে বানালে অনেক মজার টেস্ট হয়। তো এইদিকে মাছগুলো বসে মাছগুলো দিয়ে মা একটু উল্টা পাল্টাই দিলাম তেলাপিয়া মাছগুলো। মাছগুলো অনেকটা মামা।